Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি নতুন আবার একটি ভিডিওতে। আর আজকে আমরা এসেছি কোথায়? গৌর পূর্ণিমা মাঠে। আচ্ছা, এটা গৌর পূর্ণিমা মাঠ নামে বিখ্যাত কেন? কারণ এখানে প্রতি বছর গৌর পূর্ণিমার যে অভিষেক হয় সেটা এখানেই হয়। তো আজকে আমরা কেন এসেছি? কারণ গৌর পূর্ণিমা পেরিয়ে গেছে, তারপরে কেন এসেছি? মায়াপুরে এক বিশাল বড় অনুষ্ঠান হতে চলেছে। কী অনুষ্ঠান? পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই বলবো। এখানে বিভিন্ন প্যান্ডেল হচ্ছে, এই প্যান্ডেলে বিভিন্ন কার্যক্রম হবে, সেগুলো কি হবে পরবর্তীতে আমরা আরও ডিটেলসে ভিডিওতে আলোচনা করব। কিন্তু আজকে আপনাদের শুধু একটা ছোট্ট ধারণা দিচ্ছি কী অনু জিনিসটা আয়োজন হতে চলেছে, ঠিক আছে? এখানে তিনটে প্যান্ডেল হচ্ছে। এছাড়াও আপনাদেরকে দেখাবো আজকে গ্র্যান্ড, যেটা প্রত্যেক বছর বাঁশের প্যান্ডেল করে, কিন্তু এই বছর একদম যা বড় স্ট্রাকচার করছে সেটা এখানে প্রচুর ভক্ত একসাথে বসতে পারবে, ঠিক আছে? তো এই যে বড় প্যান্ডেলটা হচ্ছে, এটা একমাত্র কারণ ব্যাস পূজা সেলিব্রেশন। কার ব্যাস পূজা সেলিব্রেশন? শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী শ্রীল গুরু মহারাজের ব্যাস পূজা আসছে আগামী এপ্রিলের আট তারিখে। আপনাদের সকলকে নিমন্ত্রণ রইল, আপনারা সকলে আসবেন মায়াপুরে এবং অংশগ্রহণ করবেন এই দিব্য আনন্দ অনুষ্ঠানের। তো আসবেন আর এই বড় প্যান্ডেলের দিব্য আনন্দ নেবেন। হরে কৃষ্ণা।